জয়রার গাড়ে মুড়িয়া ঝাঁটা গুটায় যত দূর ঢুকবে মই দিব। টাকা পয়সায় ওপরে লোভ করতে হয় না। ওরে বাঙ্কানাস, দেখ ধিনি জয়রিয়া ম্যান্দানি খোকা আছে গক গক করে ঘুমিয়ে আছে। জয়রিয়া চাছানি খোকাকে বলতে কি হয়? হ্যাঁ গো, সকাল 8টা বাজে, তা বাজার টাজার যাবা না হয় গো? ঘরে যে একটাও সবজি টবজি নাই। ধুর শালা, খালি প্রত্যেকদিন বাজার আর বাজার, ভাল লাগে না, খালি টাকা খরচের গোড়া। টাকা না খরচ করলে ওদরিতে গিলবে কি, ঠুসবে কি? কেন রে, বাতাস আর পানি খেয়ে থাকবে নি, পেট ভরি থাকবে? এই লাও ঝুলা, আর এই ঝুলা নি যাও হাট থেকে এক ঝুলা বাতাস আর পানি ভরি নিয়ে এসো, আমিও খেয়ে খানি পেটটাকে এমনি করবো। যেটা কিপ্টার পাল্লায় পড়ি আমার জীবনটাই শেষ, জীবনটাই শেষ। হ্যাঁ গো, তা তুমি যে এরকম করছো, তা ছেলে পিলাদেরকে কি খেতে দিতে হবে না? হাই গো, তুমি আমাকে এইরকম কাঙাল করে দিলা, বলো তো, জীবনটাই শেষ।
পাঁচটাতে দাও, কিছুদিনই খাবো দা।
এদিকে শোন বিটি, আমার নাম করি তোর ভুটু মামার দোকানে যা মন তাই লেগা, যা, আমি লক্ষ্মী ভান্ডার তুলিয়ে নি মিটাবো, যা যা যা। দেখলে একটা ছেলে জ্বালা কোল থেকে নামালাম, এবার আর একটা ছেলে স্কুল যাবে, তারও একটু খরচ আছে। এখন টাকা পয়সা না ভাঙলে, খেতে টেতে না দিলে আমি ছেলেকে কি খাওয়াবো বলো তো? আচ্ছা, টাকা খরচ না করে কি সংসার চালাতে পারিস না হাইটে তুই? দেখো, যতক্ষণ না তুমি বাজার আনবে না ততক্ষণ না আমি এইরকম ভাবে দাঁড়িয়ে থাকবো। দেখ আজকে শালা কি কি বাজার করে নিয়ে আসিয়ে, দেখ তোকে আগর বুগর খাওয়াবো হারামজাদি। মা গো মা, আমি স্কুল যেটি, থাকো। স্কুল যেছো আমার বাপ? যাও যাও, তোমাকে আমার একটাই কারণে স্কুল পাঠাবার, তুমি বড় হন চাকরি করবে করি আমাকে এই ঝুলার এক ঝুলা করে প্রত্যেক মাসে টাকা এনে দিবে বাপ, এই লেগে তোমাকে আমার স্কুল পাঠাবার কারণ, বুঝতে পারলে বেটা? না আব্বা, আমার বইয়ে লেখা আছে যে টাকা পয়সায় ওপরে লোভ করতে হয় না। ওরে বাঙ্কানাস বেটা, তুই এই বই এক্ষুনি ছিঁড়ে ফেল। তুই যদি এই বই পড়িস তুই সারা জীবন ফকির থাকবি বাপ, তুই এক্ষুনি ছিঁড়ে ফেল। এই তুই যা তো, এই জয়রার কথা শুনিস না, এই জয়রা কিপটে মাক্ষি চুষের কথা শুনিস না, তুই স্কুল যা, স্কুল যা। ঠিক আছে মা। তাহলে আব্বা প্রচুর হারামি, প্রচুর জয়া। রাজিয়া, তুই টটি দিয়েছিলি?
মা বললে দুটানে চকলেট খেতে, তাই চকলেট এনেলাম।
তোকে পয়সা দেয়া হলো?
না, বাতি খেনেলাম।
এ শালা আব্বা পয়সা দিলে না লাই?
না।
ঠিক আছে যা, তুই স্কুল যাবি না?
না।
শালা আমায় আব্বা প্রচুর হায়, আমি দেখাচ্ছি ওই পায়াই ওই ইয়াই বাপ তত বায়ো তুই তুই আ, তারপরে খাবি এর দোকান থেকে সিঙ্গায়া এনে দেয়। আমার আব্বা বাল এনে দেয়, বালের আব্বা শালা। এই তুমি যাবা হাট না আমি বাপের বাড়ি পালাবো? এই যে রে, খালি কানের গোড়ায় পকর পকর করে বকেই চলেছে। তোর হাট আজকে গোটা চানপাড়া হাট তোর ইতে ভর দিব। শালি হারামি, শালি সংসার করতে আলছে না ঝগড়া করতে আলছে মাগি। জয়রিয়া কিপটিয়া মাখি চুস, আমার কপালটাই খারাপ। দেখ তিনি সারাদিন এই কিপটামো করে পড়ে থাকবে আর আমাকে সারাদিন এই সংসারটাকে সামলাতে হবে। জয়রিয়া ছ্যাঁচড়া, যদি হায় রে, হাওয়া আর পানি খেয়ে যদি মানুষের পেট ভরতো তাহলে তো এই পৃথিবীতে খাবার জিনিস তৈরি করতো না। হ্যাঁ, সব সময়তে আর আমাকে মা বলি গাল টাইল দিয়ে যা ইচ্ছা তাই করছে। আর যদি দুসরা বার যদি ওইরকম করিস রে জয়রিয়া, জয়রিয়ার মুড়িয়া ঝাঁটা গোটায় যত দূর ঢুকবে ভর দিব। জয়রিয়া সব সময়তে এই কিপটামো করে পড়ে থাকবে, ওর পয়সা টাকা গুলা একবার লাগছে কম করে নিয়ে যাবে। জয়রিয়া হারামি, মেন্দানি কই কিয়া, পুটা কই কিয়া, পিচ কই কিয়া, গড় কই কিয়া, লেটি কই কিয়া কই কিয়া। যদি একটা চুড়ি শুধু আমাকে এনে দেয় না, কবে থেকে বুলি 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 আমার জীবন বরবাদ হয়ে গেল। যদি চালটাও চাহাই না, কদিন পর যখন পানি হবে তখন খিতখিতাতে আমি বসে পাটি সিলাবো, কেতা সেলাই করবো। যদি হারামি ম্যান্দানি কই কে রে, যদি অ্যালবেস্টার তো শুধু কবে ভেঙে পড়ে আছে, যদি তাও ঠিক করে না।